বাচ্চাদের ভবিষ্যৎ আমরা সবাই ভালো চাই। কেউ চাই না আমার বাচ্চা চোখের সামনে নষ্ট হয়ে যাক।
বাচ্চাকে সিক্সটি পার্সেন্ট মার্ক নেওয়ার জন্য ওই শিক্ষকের কাছে পড়াতে হবে। আমরা পুরো শিক্ষা ব্যবস্থা জিম্মি হয়ে যাব টিচারদের কাছে।
আমার বাচ্চার কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা আমরাই দিক নির্দেশনা দিব।
সকলের সামর্থ্য থাকে না ইংরেজি মিডিয়ামে পড়ানোর জন্য। এই বাংলা মিডিয়াম নিয়ে প্রতি বছর কিছুদিন পর পরই এই দেশে কারিকুলাম পরিবর্তন হয়। যেন মনে হচ্ছে আমাদের সন্তানরা একটা গিনিপিগ, তাদেরকে নিয়ে তারা গবেষণা করবে।
আমরা চাই আমার বাচ্চার কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা আমরাই দিক নির্দেশনা দিব। কিন্তু এখন যা বইয়ের মধ্যে আসছে সেটা বলেই দেওয়া হচ্ছে তোমার সব সিদ্ধান্ত তুমি নিবে, কিন্তু বাচ্চার সিদ্ধান্ত নেওয়ার বয়স এখনো হয়নি। তার একটা পর্যায় আছে, যে পর্যায়ে গিয়ে সে সিদ্ধান্ত নেবে। কিন্তু একটা প্রাইমারি বা মাধ্যমিক ছাত্রছাত্রী কখনোই নিজের সিদ্ধান্ত নেওয়ার মতো বয়স হয়ে ওঠে না। বাচ্চাদের ভবিষ্যৎ আমরা সবাই ভালো চাই। কেউ চাই না আমার বাচ্চার চোখের সামনে নষ্ট হয়ে যাক। আমাদের যে শিক্ষাটা এখন আছে সেটাও অনেকের কাছেই ভালো, অনেকের কাছেই সেটা খারাপ। ভালো বলতে যাদের বাচ্চারা ব্রিলিয়ান্ট, যারা বাচ্চাদের ভবিষ্যৎ ভালো চায় তাদের কাছে এই কারিকুলামটা ভালো নয়। আর যাদের বাচ্চারা পড়াশোনা করে না, ডাল স্টুডেন্ট, তারা এইটাকে পক্ষপাতিত্ব করে, তারা বলে এটাই ভালো, কিন্তু এটা আমার কাছে আদৌ ভালো নয়। তারা এজন্যই সাপোর্ট করে যে তাদের বাচ্চারা গ্রুপিং এ থেকে ভালো হবে, কিন্তু আমার বাচ্চাকে তো আমি গ্রুপিং এ দিয়ে বাচ্চাকে নষ্ট করতে পারবো না। গ্রুপিং মানে সেখানে বিভিন্ন ধরনের বাচ্চারা থাকে। কথায় আছে সঙ্গ দোষে লোহা ভাসে। একটা গ্রুপে যখনই আটটা দশটা বাচ্চা গ্রুপ হয় তখন প্রত্যেকটা বাচ্চাই একই ফ্যামিলির হয় না। কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট শিখেছে। কি শিখেছে? কাগজ কাটাকাটি। এই কাগজ কাটাকাটি তো আমরা বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই শিখাই। তো এই কারিকুলামে কি কাগজ কাটাকাটি, একটা বাচ্চা চার পাঁচ ঘন্টা পড়াশোনা না করে কাগজ কেটে কেটে পড়াশোনা করবে, কি আঁকাবে? ক্লাস সেভেনের গত পরীক্ষা হয়েছে ম্যাথ পরীক্ষা, না আছে কোনো ম্যাথ এক্সারসাইজ, না আছে কোনো জ্যামিতি এক্সারসাইজ। এটা কি ভবিষ্যতে কখনোই কোনো কাজে লাগবে না?
সকলের সামর্থ্য থাকে না ইংরেজি মিডিয়ামে পড়ানোর জন্য। এই বাংলা মিডিয়াম নিয়ে প্রতি বছর কিছুদিন পর পরই এই দেশে কারিকুলাম পরিবর্তন হয়। যেন মনে হচ্ছে আমাদের সন্তানরা একটা গিনিপিগ, তাদেরকে নিয়ে তারা গবেষণা করবে। একটা প্রবাদ আছে, নগরে যখন প্রলয় হয়, আগুন লাগে, তখন দেবালয় নিরাপদ নয়। বর্তমান কারিকুলাম বাতিল। কেন এই কারিকুলাম বাতিল করতে হবে? হ্যাঁ, কারণ এই কারিকুলাম আপনার আমাদের এখানে যায় না। অজপাড়াগাঁয়ের একটা ছেলে যে নুন আনতে পান্তা ফুরায়, যে একটা কলম কিনতে পারে না, সে কিভাবে এই কারিকুলাম ফুলফিল করার জন্য বিভিন্ন শিক্ষা উপকরণ কিনবে?
আপনারা বলেন, আপনারা বলতে চান যে এই কারিকুলাম আসলে কোচিং বাণিজ্য বন্ধ হয়ে যাবে। বাইরে যখন শিক্ষকের হাতে সিক্সটি পার্সেন্ট মার্ক থাকবে, বাচ্চাকে সিক্সটি পার্সেন্ট মার্ক নেওয়ার জন্য ওই শিক্ষকের কাছে পড়াতে হবে। আমরা পুরো শিক্ষা ব্যবস্থা জিম্মি হয়ে যাব টিচারদের কাছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।